আহ্বান জানাচ্ছি। সম্মানিত ভাইরা, আমরা এই নিয়মতান্ত্রিক এবং সুন্দরভাবে আমরা আজকে সুন্দরভাবে র্যালি করেছি, আপনারা সহযোগিতা করেছেন, সুশৃঙ্খলভাবে করেছেন। আশা করি আগামী দিনেও শ্রমিকদেরকে ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন করার জন্য বাংলাদেশে আল্লাহর আইন ছাড়া অন্য আইন দিয়ে শ্রমনীতি বাস্তবায়ন করা সম্ভব নয়। এই জন্য আল্লাহর আইন বাস্তবায়নের জন্য আপনাদেরকে সর্বাত্মক আহ্বান জানিয়ে আপনাদের সহযোগিতা করেছেন, এজন্য প্রশাসনের পক্ষ থেকে প্রশাসনকে ধন্যবাদ জানাই। তারা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেছেন। বিভিন্ন সাংবাদিক বন্ধুদের আমরা ধন্যবাদ জানাই, তারা আমাদেরকে সহযোগিতা করেছেন। এর নিয়ন্ত্রণের বাসীকে, উল্লাপাড়াবাসীকে আমরা ধন্যবাদ জানাই। আমরা এই শ্রমিক কল্যাণ ফেডারেশনের প্রোগ্রামকে সুন্দরভাবে সার্থক করার জন্য, সফল করার জন্য এবং শ্রমিকের অধিকার আদায়ের জন্য আমরা চেষ্টা করব। সবশেষে উল্লাপাড়া এবং সলঙ্গার গণমানুষের নেতা আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খানের সালাম দিয়ে আমি আমার কথা শেষ করছি। সেই সাথে আজকেই আমরা এখানকার সমাবেশ সমাপ্তি ঘোষণা করছি। সবাই আপনারা এখন থেকে যার যার জায়গা যেখান থেকে এসেছেন সেখানে নিরাপদে চলে যাবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে ধন্যবাদ।